একটুখানি জমি, কিন্তু সবুজের সমারোহ দেখে যে কারোই চোখে তাক লেগে যায়। কোথাও লাউয়ের ডগা তরতর করে উঠে গেছে ওপরে, কোথাও আবার ঢ্যাঁড়স আর বেগুনের রঙিন ফুল বাতাসে দুলছে। বর্ষার পানি জমে আছে আশেপাশে, তবু আবুল কালাম কালুর এই আঠারো কাঠা জমিতে সবজির নেই কোনো অভাব, বরং রয়েছে সবুজের বিপ্লব। মেহেরপুরের গাংনী উপজেলার হাড়িয়াদহ গ্রামের এই কৃষক দম্পতি ঘটিয়েছেন এমন বিপ্লব। আগে যখন জমিতে একটাই সবজি লাগাতেন, বর্ষার পানিতে সেটি নষ্ট হয়ে গেলেই মাথায় হাত পড়ত তাদের। এর সমাধানে কালু ভাবলেন, এক জমিতে যদি অনেক জাতের সবজি লাগাই তাহলে একটা নষ্ট হলেও আরেকটা তো বিক্রি করা যাবে। এই ছোট্ট ভাবনাতেই বদলে গেল তার জীবন।
যদি আমি একটা আবাদ করি তাহলে গরিব মানুষ, যদি লস হয়ে যায় তাহলে তো আমি বিরাট লস খাবো। এই জন্য আঠারো কাঠা জমিতে আঠারো রকম আবাদ করেছি, কিছু না কোন একটা না একটা আমাকে দিয়েছি, তাতে আমার সংসার চলছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
হাইব্রিড সবজির বদলে তিনি বেছে নিলেন দেশীয় বারো মাসি সবজি। প্রথম বছরেই আঠারো জাতের সবজি থেকে দারুণ সাফল্য পেলেন। চলতি মৌসুমে অনেক কৃষকের জমি ডুবে গেছে পানিতে, কিন্তু কালোর জমিতে এখনও টাটকা সবজি উঠছে।
বহুদিন ধরে সবজি আবাদ করি, আজ তিরিশ বছর। এগুলো আপনার বর্ষা বা রোদ বা সবকিছু মিলিয়ে নষ্ট হয় কম, এই জন্য আমি এই দেশি বারো মাসে যাই, তাতে আপনার আমার লাভবান একটু বেশি হয়।
হাইব্রিডের চেয়ে কম কীটনাশক আর রাসায়নিক সার লাগে বারোমাসি জাতের সবজিতে। এ কারণে উৎপাদন খরচও কম। প্রতিদিন কিছু না কিছু সবজি বিক্রি করে তিনি ভালোই আয় করছেন।
স্প্রে খরচ এইগুলো আপনার অনেক কম, হাইব্রিড থেকে এইগুলো অনেক কম, তাতে আমি দেখা যাচ্ছে ফলও ধরে বেশি।
তার এই সাফল্য দেখে আশেপাশের কৃষকরাও উৎসাহিত হচ্ছেন। নিরাপদ ও বিষমুক্ত সবজি উৎপাদনের এই অভিনব উদ্যোগ কৃষিক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
আঠারো কাঠা জমিতে মোট আঠারোটি সবজি করছে। হাইব্রিড না করে সব ওপি ভ্যারাইটি করছে। প্রতিকূলতা আসে, সব একসাথে সব ক্ষেত মারা যাবে না। এখানে সেক্স ফেরোমন ফাঁদের মাধ্যমে পোকা নিধন করছে। এতে পরিবেশ বান্ধব, স্বাস্থ্যসম্মত, সতেজ, তরতাজা সবজি পাওয়া যাচ্ছে।
যেখানে অন্য কৃষকেরা বেশি লাভের আশায় রাসায়নিকের ব্যবহার বাড়াচ্ছেন, সেখানে কালোর এই দেশীয় সবজি চাষ কৃষির নতুন দিশা দেখাচ্ছে। News desk, R T V.